যাচ্ছি তাতানকে আনতে সল্টলেক থেকে। তিনি মহারাজা মাকে আর পাপাকে ছেড়ে দুদিন বেশ রয়ে গেছে কাকাইয়ের সাথে। তোমরা সবাই জানো মোটামুটি যে আমার বাড়িতে বিয়ের সিজন চলছে। সিজন বলতে ছোদ্দার বিয়ে, মানে ছোট ভাসুরের বিয়ে। তো রিসেপশনের দিন কান্নাকাটি করে ছোট কাকাইয়ের সাথে দে দৌড়, মানে চলে গেছে একদম ইয়েতে সল্টলেকে ওদের বাড়িতে। তো দুদিন তো হয়ে গেল, স্কুলগুলোও বন্ধ আছে, তো তাই জন্য ভাবলাম আজকে নিয়ে আসি গিয়ে। আসতে তো চাইছেই না, বারবার বলছে যে না না আমি কিন্তু আসবো না। আর থাকলে কি করে তুই দুদিন?
এখন মাকে দেখে আহ্লাদ না? হ্যাঁ, এখন মাকে দেখে আহ্লাদ। আছো আছো।
তুই বাড়ি যাবি না বলছিস? হ্যাঁ, তুই বাড়ি যাবি না বলছিস? আমি কালকে মা কালকে বনুকে নিয়ে ঘুমিয়ে জানিস?
বাবা।
মাকে জিজ্ঞাসা কর, মা কালকে বনুকে।